এখন উত্তরার মধ্যে যে কোনো ডেন্টাল ট্রিটমেন্ট পেয়ে যাবেন 10% Discount. উত্তরার কোন লোকেশনে আপনারা কোন ডেন্টালে গেলে 10% ডিসকাউন্টের ট্রিটমেন্ট নিতে পারবেন, তাই নিয়ে থাকছে এই ভিডিও। ফুল ডিটেলস জানতে don't skip the video. কথা বলছি উত্তরা সেক্টর 11 গরিবে নেওয়াজ রোডের পলি ডেন্টালের নিয়ে। প্রতিদিনই বিকাল 5টা থেকে 9টা অবধি ওপেন থাকে। তাতে যে কোনো সমস্যায় আপনারা কিন্তু এই ডেন্টালে চলে আসতে পারেন। তাদের এখানে বিশেষত্ব হচ্ছে, আপনার যে কোনো ট্রিটমেন্টের জন্য যদি কোনো সার্জারির প্রয়োজন হয়, আপনাকে আলাদা করে কোনো হসপিটাল বা কোথাও যেতে হবে। চেম্বারে থাকা নিজস্ব ওটিতে আপনি যে কোনো ধরনের সার্জারি কমপ্লিট করতে পারেন। তাদের পুরো চেম্বারটা ঘুরিয়ে দেখিয়ে আনি।
Hiding out so they don't see this part of me. Girls like me don't cry. Girls like me pretend we don't cry. Girls like me don't.
কি ভাবছেন? এই ডেন্টাল সহ আরও 28টি ক্যাটাগরির প্রতিষ্ঠানে Discount অফার পেতে আজই পারচেস করে ফেলুন All Sheba NFC card. এবং এই ডেন্টালে কিন্তু বিকাশে পেমেন্ট করা অথবা কার্ডে পেমেন্ট করার বোথ অপশন আছে। তো যে কোনো সমস্যায় চলে আসুন Poly Dental. Thanks for watching this video.